18ই ডিসেম্বর এই দিনটা বহুদিন মনে রাখবে আর্জেন্টিনা ও তাদের ভক্ত সমর্থকরা। গত 2022 সালের 18ই ডিসেম্বর এই তারিখেই ফ্রান্সকে ট্রাইবেকারে হারিয়ে তৃতীয়বারের মতো বিশ্বকাপ শিরোপা জেতে মেসির আর্জেন্টিনা। কে ভেবেছিল বিশ্বকাপের গ্রুপ পর্বের প্রথম ম্যাচে সৌদি আরবের মতো দলের কাছে হারের পর শিরোপা জিতবে আর্জেন্টিনা? তবে সেটাই করে দেখিয়েছে মেসির আর্জেন্টিনা। গ্রুপ পর্বে সৌদি আরবের কাছে 2-1 গোলে হারের পর আর কোনো ম্যাচই হারেনি তারা। সি গ্রুপে আর্জেন্টিনার সঙ্গে ছিল সৌদি আরব, পোল্যান্ড ও মেক্সিকো। প্রথম ম্যাচে হারের পর সমর্থকদের চাওয়া ছিল কোনোভাবে গ্রুপ পর্ব পার করা। পরের দুই ম্যাচ জিতে আর্জেন্টিনা তাই করে দেখিয়েছে। মেক্সিকো ও পোল্যান্ড দুই দলকেই 2-0 গোলে হারিয়ে শেষ ষোলোতে পা রাখে মেসির দল। এরপর আর পিছে ফিরে তাকাতে হয়নি মেসি ডিমারিয়াদের। শেষ ষোলোতে আর্জেন্টিনা 2-1 গোলে হারায় এশিয়ার জায়ান্ট অস্ট্রেলিয়াকে। নাটকীয় কোয়ার্টার ফাইনালে নেদারল্যান্ডসকে ট্রাইবেকারে 4-3 গোলে হারায় আলবিসেলেস্তেরা। নির্ধারিত 120 মিনিট পর্যন্ত 2-2 গোলে ড্র ছিল ম্যাচটি। সেমিফাইনালে ক্রোয়েশিয়াকে কোনো প্রকার পাত্তাই দেয়নি আর্জেন্টিনা। 3-0 গোলে উড়িয়ে দিয়ে 2018 বিশ্বকাপের প্রতিশোধ নেয় তারা। এরপর ফাইনালের প্রথম হাফে ফ্রান্সের জালে 2 গোল দেয় আর্জেন্টিনা। ম্যাচটা তখন দেখে মনে হচ্ছিল সহজ জয় পাবে মেসির দল। তবে নাটকীয়তার বাকি ছিল দ্বিতীয় হাফে। এমবাপ্পের 2 মিনিটের 2 গোল ফ্রান্সকে ম্যাচে ফেরায়। এরপর ম্যাচ গড়ায় অতিরিক্ত সময়ে। সেখানে দুই দল একটি করে গোল করলে ফাইনাল গড়ায় ট্রাইবেকারে। পেনাল্টি শুটআউটে ফ্রান্সের দুইটি শট আটকে নায়ক বনে যান আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। শেষ পর্যন্ত ট্রাইবেকারে ফ্রান্সকে 4-2 গোলে হারিয়ে শিরোপা জিতে আর্জেন্টিনা। 36 বছর পর শিরোপা জিতে আর্জেন্টিনার উদযাপনটা ছিল বাঁধ ভাঙা। মেসি তার ক্যারিয়ারে সকল ট্রফি জয় করে এই বিশ্বকাপ শিরোপা জিতে, আর আর্জেন্টিনাও বিশ্বমঞ্চে আরও একবার সেরার মুকুট পরে। বিশ্বকাপের 2 বছরের পূর্তিতে আর্জেন্টিনার অনুষ্ঠিত হবে নানান অনুষ্ঠান। সমর্থকরাও তাদের বিশ্বকাপ জয়ের নায়কদের মিলন মেলা দেখার অপেক্ষায় রয়েছে। Saiful Islam, MS Sports.